আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকের ভিডিওটা হচ্ছে ভোটার তালিকা দেখার পদ্ধতি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। প্রথমত একটা ব্রাউজার ওপেন করবেন, দেন ব্রাউজারে সার্চ বারে লিখবেন বাংলাদেশ গভ বিডি। এটা লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে প্রথমে লিঙ্কটাই প্রবেশ করবেন। দেন এরকম ইন্টারফেস আসবে। দেন উপরে দেখতে পারবেন বিভাগ। চাইলে আমি ডেস্কটপ সাইটটা অন করে দিতে পারি কম্পিউটারের মতো করার জন্য, কম্পিউটার স্ক্রিনের মতো। উপরে দেখতে পারবেন বিভাগ, বিভাগ নামের অপশনে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পারবেন বিভাগগুলো নিচে দেখতে পারবেন। যেমন আমি আমার বিভাগে ঢুকলাম, ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আমি আঞ্চলিক পর্যায়ে দিয়ে দিবেন, আঞ্চলিক পর্যায় সমূহ দিয়ে দিলাম। দেন নিচে আসবে জেলা, জেলাটা সিলেক্ট করে দিলাম। দেন থানা দিতে হইবে, তারপর থানাটা আমি সিলেক্ট করে দিলাম। নিচে আপনার ইউনিয়ন, যে ইউনিয়নের আপনি ভোটার তালিকা বের করতে চান সেই ইউনিয়নটা দিয়ে দিবেন। দেন গোয়ে ক্লিক করবেন। গোয়ে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে উপরে দেখতে পারবেন বিভিন্ন তালিকা, বিভিন্ন তালিকায় নিচে আবার আছে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসবে। দেখেন এরকম ইন্টারফেস আসার সাথে সাথে উপরে দেখতে পাবেন যে ডাউনলোডের মতো ফাইল আছে, সেখানে ডাউনলোড করে যে কোনো একটা পিডিএফ ফাইল ওপেন করে চাইলে আপনি আপনার ভোটার তালিকা দেখতে পারেন। ওয়েট করেন, আমারটা ওপেন করি দেখি। এই দেখেন গাইস, ভোটার তালিকা অলরেডি পিডিএফ আকার হয়ে গেছে। এখন আপনি এই জায়গা থেকে ফাইন্ড করেও দেখতে পারবেন বা স্ক্রল করেও দেখতে পারবেন।